নিবন্ধন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বৈষম্য মানি না, মানি না, মানব না। নিবন্ধন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। নিবন্ধন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এক জীবন এক বাজি, বাংলাদেশ ভালোবাসি, বাংলাদেশ ভালোবাসি। এক জীবন এক বাজি, বাংলাদেশ ভালোবাসি। এক জীবন এক বাজি, এক জীবন এক বাজি, বাংলাদেশ ভালোবাসি। নিবন্ধন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। নিবন্ধন দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
লাকি সেভেন আছে।
আমজনতা।
চলে।
হ্যাঁ, দেখো তো কেমন লাগে, ছবি তোলো। সুন্দর লাগছে না?
সেই লাগতেছে, সেই।
আপনি একটু আপনি ওঠেন, আপনি ওঠেন।
কানে কানে কি বলছেন?
ওই উনি বলতেছে কি মনে করো যে হলো এই সুন্দর লাগবে আর আমি ওটা নিয়ে নেবো।
দিতে পারে আর ওরা দিতে পারে।
ভাই আপনারা একটু স্পেস দেন,
এটাই পাঠাও, এটাই ওইটাই পাঠাও।
কানে কানে কি বলছেন?
আরে বন্ধ ধরবো মোবাইলটা।
থাকলো চোখে থাকলো। 092 8285।
ভাই আমরা একটু এই পাশ থেকে ধরছিলাম, আপনি ওইখান থেকে ধরলে পুরো ফ্রেমটা ভিতরে আসে ভাই। আমরা ফ্রেমটা ধরে রাখছি, লাইট দিয়ে রাখছি।
কি নিবে?
আপনি যদি সামনে যান তাহলে যান না,
লম্বা করে ওখানে চালায়।
কেউই যাবে না।
আচ্ছা, সামনে লম্বা হয় না? আর লম্বা হয় না? লম্বা হলেও সামনে দিয়ে দেন। এই দূর থেকে নিচ্ছে তো, আপনি সুযোগ দেন তাকে।
আপনিও উপর থেকে নেন।
আগেই ধরা ছিলাম
আমার মোবাইলটা
আমি ধরছি পরে আপনি
বাজার কথা না,
আপনি এখন বাদে নাই, কিন্তু আগে থেকে ওই দিকটা পিছনে ক্যামেরা ছিল।
যান, মুখের কাছে যাইতে হবে তো সবাইকে।
বড় ভাই, আপনি একটু সোজা হন তো প্লিজ।
ভাই, আপনি একটু সোজা হন, একটু সবাই অন্য বাইরে দেখতে দেন।
কথা না ভাই, আমি ওইটা বলতে চাই নাই তো। আমি বলতেছি যে আপনার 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 তো একটা জীবন আছে, আপনার জীবনটা আপনি একা কেন দিবেন? আপনার সংগঠনের অন্যরা কারা, তাদেরকে খুঁজতে চাইছি আমি, সেইটা বলতে চাইছি। আপনি আপনি নিজেকে তো বাঁচতে হবে, আপনাকে তো বাঁচতে হবে ভাই, আপনাকে তো বাঁচতে হবে ভাই। না, আমি বলতে চাইছি আপনাকে তো বাঁচতে হবে।
আমরা দেখা করে আপনি দাঁড়া থাকবেন না।
আপনাকে তো বাঁচতে হবে। উনি উল্টা উল্টা এখন আমাকে বুঝতে।